নমস্কার বন্ধুরা,
Three sister cooking ব্লগে আপনাদের স্বাগত।
আজকে নাগা কচু দিয়ে আর মটর ডাইলের বড়া করে একটা তরকারি করব। খুব ইউনিক একটা সবজি, এটা বানাবো, খেতেও খুব সুস্বাদু হয়।
জলটা দিয়ে দিচ্ছি, মুগিটাকে সিদ্ধ করে নেব।
ওই যে বন্ধুরা, তোমাদের চিনতে সুবিধা হবে। ওই যে এটা হলো নাগা কচু, আমাদের এখানে নাগামুখিও বলা হয়।
সিদ্ধ করার জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি।
কচুগুলো কম হয়ে গেছে না বনু?
না, ঠিক আছে।
তো এবার কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সিদ্ধ হতে একটু সময় নেয়।
পাতাটা নিয়ে আসো।
কবে এটা দিই?
সময় লাগবে তো। না, বড়াটা।
বড়াটা আগে ভাজবো, তারপর কচু ভাজবো।
আচ্ছা, বড়াটা ভেজে নেবো, আমি তেল ঢেলে দিচ্ছি।
এই বড়াটা আমার হাতে।
ওই যে বাটিতে তেলটা রয়েছে, একটু দিয়ে দাও।
দেবো।
বড়াটা কি তুই দিবি না আমি দেবো?
দিবি তুই। এই এটা মেখে রেখে দিয়েছি।
ও, আমরা মটর ডাল বেটে এটাকে মেখে রেখে দিয়েছিলাম আগেই।
ম্যারিনেট করে রাখতে হয় আধ ঘন্টা।
ও, আধ ঘন্টা।
আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আদা বাটা আছে, হিং আছে, তারপর জিরে বাটা, যা যা মশলা, কালো জিরে তো আছে, আর এটা যা যা মশলা তরকারিতে দেবো, এটাতেও দিতে হবে।
কালো জিরে। ও, সেটাতেও দিয়েছো সব কিছু?
অল্প।
আচ্ছা, আমি বড়াটা দেখো, সাইজটা দেখো। তো আমি বড়াটা দিয়ে দিচ্ছি। গোল গোল থাকবে নাকি চ্যাপটা করে নেব?
গোল গোল করে সুন্দর করে নেবো।
সব কিছু সবাই মিলে করি আমরা, এটা বেশি করে।
সুন্দর করে
আমি একটু কাজ করি।
গোল গোল করে দে। আমি হাতটা বাড়াচ্ছি না, কারণ আগুনটা দিতে হবে।
হ্যাঁ।
বড়াগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে লাল লাল করে ভাজতে হবে এটা।
তুমি কচুটা সাইডে দিয়ে দাও আর কি।
না, পরে দেবো, আগে বড়াগুলো তুলে নিই। লাগছে না।
বাটিতে হিট লাগছে, ওই যে।
লাগছে না, আমি তুলে দেবো।
হলুদ একটু তেল দিয়ে দে, একটু নুন দিয়ে দে। তেলে। না, না, তেল দিবি না, একটু হলুদ আর নুন দিয়ে দে।
একটু চিনি দিয়ে দাও, সুন্দর কালারটা এসে যাবে।
পরে, পরে দেবো।
চিনিটা তেলে দিলে সুন্দর কালার আসে।
তেলে হলুদ আর তেলটা এই কারণে দিয়েছি, হলুদ আর নুন, কারণ ওটার উপরে যদি ছড়িয়ে দিই তাহলে কাঁচা কাঁচা থাকবে। একটা হলুদটা কিরকম থাকে, আর এটা এই যে একটু না, কালো হয় না, একটা সাইডে সাইডে লেগে থাকে, ভালো করে মাখানো হয় না।
কালো হয়ে যায়। আচ্ছা।
আর তাই জন্য তেলে দিয়ে দিলে এই যে পুরোটা গায়ে
গায়ে গায়ে লেগে যায়, সুন্দর হয়ে যায়, কালারটা সুন্দর আসে।
মাখা হয়ে গেছে, সুন্দর করে।
কচুটা নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে বন্ধুরা, তো নামিয়ে নাও।
লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো এখন ফোড়ন দেবো তরকারিটা। ফোড়নের জন্য আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, তেল লাগবে আরেকটু। দেখ দেখ, আর দেবো কি?
আর একটু দিয়ে
হবে।
পাঁচফোড়ন দিয়ে দে ফোড়নে।
দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, তেজপাতাটা দিয়ে দে।
আগে পাঁচফোড়নটা দিয়ে দে।
তেজপাতা দিয়ে দিচ্ছি।
দেখি মশলার তালটা নাও।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়োটা কি পরে দেবো? না, দিয়ে দেবো তেলে।
দিয়ে এখানে আছে টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা, মৌরি বাটা আর লঙ্কা বাটা। আর মৌরিটা একদম দিতেই হবে, ওটা না দিলে হবে না।
এটার ফ্লেভারটাই মৌরিটাই নিয়ে আসবে।
সব শিলনোড়ায় বাটা।
আমি নুনটা দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ, দিয়ে দে। জল দে ওখানে।
এটা কি গরম মশলা নাকি?
হ্যাঁ, এটা গরম মশলা।
আচ্ছা। দিয়ে দেবো? একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই হবে। কাঁচা লঙ্কা দুটো দিলে ভালো হতো। আনুনি?
ঘিটা দিয়ে দাও।
ঘিটা নামানোর সময় দিলে ভালো হয় না?
না, আমি এটা এখানে দিয়ে দেবো। আর গরম মশলাটাও আমি দিয়ে দেবো একটু কষিয়ে।
তো আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
না হলে একটা কাঁচা গন্ধ থেকে যায় গরম মশলা, তাই আমি কষাতেই দিয়ে দিই। আমি এরকমভাবে দিই। দিয়ে দেবো।
ঢেলে দেবো?
হ্যাঁ।
কচুগুলো দিয়ে দিচ্ছি, বড়িগুলোও দিয়ে দিয়েছি।
জলটা একটু আন্দাজ করে দিবি, কারণ এটা শুধু একটু জালটা উঠবে।
আমি আন্দাজ করেই দেবো।
দিয়ে দে।
ঝোলটা দিয়ে দিচ্ছি। মাখো মাখো হবে।
হ্যাঁ, বাস বাস বাস।
সিদ্ধ হয়েছে কি কচুটা?
হ্যাঁ হ্যাঁ, গলে গেছে।
তাহলে আর লাগছে না জল?
না।
হ্যাঁ,
না, গলে গেছে। তো হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিচ্ছি।
ঢেলে নে, ঢেলে নে, ভালো করে ঢেলা ভালো। হ্যাঁ, আমাকে আজকে কি জ্বালিয়ে দেবে নাকি? আমি একটু কারি পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি কাঁচাই দিয়েছি, আমার ভালো লাগে ফ্লেভারটা। কারি পাতাটা দিলে না অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো চলো এবার টেস্ট করার পালা।
তো বন্ধুরা, এখন টেস্ট করার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে।
তো আমরা এবার টেস্ট করে নিচ্ছি বন্ধুরা, আমাদের টেস্ট করার পালা। এবার দেখো টেস্ট করছি।
এই যে এরকম গোটা গোটা কচুগুলো খেতে আমার খুব ভালো লাগে।
আর এই যে মটর ডালের বড়া
আমি আগে ডালের বড়াটা খাচ্ছি।
আর ডালের বড়াটা এরকম হলে খুব ভালো হয়।
খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। তো বন্ধুরা খেয়ে বলছি কীরকম হয়েছে।
খুব ভালো হয়েছে।
তো খাচ্ছি বন্ধুরা।
আমি এখন মুখিটা খাবো।
কীরকম লাগছে?
খুব ভালো হয়েছে।
আমার তো এটা খুব ভালো লাগে খেতে।
আমি ভাবিনি এতটা টেস্টি হবে।
ওটাই ওইরকম দেখতে ভালো লাগে না, কিন্তু খেতে খুব স্বাদ হয়।
খুব ভালো হয়েছে, আমি ভাবতে পারিনি এত টেস্টি হবে। এখন এবার থেকে আমি বানিয়ে খাবো গো। খুব
আমার তো মুখে এলেই ওরা বলবে যে মা এরকম বানাও, তো আমি এরকম বানাই।
খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুব ভালো লাগে খেতে।
তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা।
টাটা।